তিন হাজার মানুষের পেটে লাথি দিলেন। তারপরে যখন সেটার প্রতিবাদ করতে গেলেন, সংগ্রাম পরিষদের আহ্বায়ক আল কাদেরী জয় সহ সেখানকার নেতৃবৃন্দ, তাদেরকে দিলেন বিশেষ ক্ষমতা আইনে মামলা। বিশেষ ক্ষমতা আইন কার করা? ওই শেখ মুজিবুর রহমান যখন বিরোধী মত দমনের জন্য বিশেষ ক্ষমতা আইন করেছেন চুয়াত্তর সালে। আজকে শেখ মুজিবুর রহমানের কোনো চিহ্ন এই দেশে রাখবেন না, খুব ভালো কথা, সবকিছু হারাম, কিন্তু বিশেষ ক্ষমতা আইন আরাম, শেখ মুজিবের সবকিছু হারাম, খুবই ভালো। তাহলে বিশেষ ক্ষমতা আইনে মামলা কেন দিয়েছেন? বিশেষ ক্ষমতা আইন তো শেখ মুজিবের করা আইন। অর্থাৎ বিরোধী মত দমনের জন্য, শ্রমিকদের মতামত দমনের জন্য, আন্দোলন দমনের জন্য তারা কালা কানুনও ব্যবহার করবেন। কিন্তু আজকে শ্রমিকদের যখন একটা ন্যায়সঙ্গত আন্দোলন, সেই আন্দোলনের ভাষা তারা শুনবেন না। শেখ হাসিনাও শোনেন নাই, ডক্টর ইউনূসও শুনছেন না। অর্থাৎ শ্রমিকের বিষয়টা হচ্ছে ফোর্থ সাবজেক্ট, শ্রমিকের জন্য তাদের কথা শোনার সময় নাই। সেই কারণে আজকে আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে বিআরটিএ স্বীকৃত নীতিমালা চূড়ান্ত করতে হবে। কোনো কোম্পানির লবিং তদবিরে, কোনো প্রশাসকের চক্রান্তে কোনো কোম্পানিকে ব্যবসা করতে দেওয়া হবে না। আমাদের শ্রমিকদের ডিজাইন মডিফিকেশনের সুযোগ দিতে হবে, আমাদেরকে আমাদের গাড়িগুলির ডিজাইন পরিবর্তন করার সুযোগ দিতে হবে। দেশীয় আমাদের যে ডিজাইন আছে সেখানে পরিবর্তনের কথা বলেন, আমরা মানব, কিন্তু কোনো কোম্পানিকে ব্যবসা করার জন্য আজকে এই সিটি কর্পোরেশনের হাতে লাইসেন্স তুলে দেওয়া যাবে না। বিআরটিএ লাইসেন্স দিতে হবে, ডিজাইন দিতে হবে, রেজিস্ট্রেশন দিতে হবে, প্রশিক্ষণ দিতে হবে। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে গ্রেপ্তার করেছেন অবিলম্বে তাদেরকে ছেড়ে দিতে হবে। আমরা শেখ হাসিনার আমলেও গ্রেপ্তার হয়েছি, আমরা শেখ হাসিনার আমলেও মামলা খেয়েছি, পুলিশের লাঠির বাড়ি, ওগুলি আমাদের চেনা আছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিলুপ্ত করবে এই কথা বলে ক্ষমতায় এসে শ্রমিকদের প্রতি সবচেয়ে বড় বৈষম্যের এই প্রতিফলন ঘটিয়েছে। আজকে চট্টগ্রামের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছে, নারায়ণগঞ্জের নেতাদেরকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ শ্রমিক আন্দোলনের প্রতি হাসিনার যে দৃষ্টিভঙ্গি ছিল, ইউনূস সাহেবের দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা সেই কারণে সারা দেশে সংগ্রাম পরিষদের পক্ষ থেকে অবিলম্বে বিআরটিএ স্বীকৃত লাইসেন্স দেওয়ার দাবি জানাচ্ছি এবং চট্টগ্রাম সহ সারা দেশে সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দের উপরে দমন পীড়ন নির্যাতন বন্ধ করে গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি। সামনের দিনে সংগ্রাম পরিষদের নেতৃত্বে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে দাবি আদায় করার অধিকার ছিনিয়ে আনার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
দুনিয়ার মজদুর।